ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আমি তোমাদেরকে কিছু ভয়ের দ্বারা এবং অনাহার দ্বারা জানের এবং মালের ফল ফসলি ক্ষতিগ্রস্ত করার মাধ্যমে আমি বান্দাদেরকে পরীক্ষা করিব। পয়গাম্বর আপনি জানায় দেন, মানুষ যখন এই সমস্ত বিপদের সম্মুখীন হবে, মানুষরা যখন এই সমস্ত বিপদের মুখোমুখি হবে, যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ কয় ওয়াবাশশিরিস সাবিরিন, তাদের জন্য রয়েছে সুসংবাদ। মুফাসসিরিন কেরাম উক্ত আয়াতের ব্যাখ্যা করেছেন, ভয় দ্বারা শত্রুর ভয় বুঝিয়েছেন, যেমন গজওয়াতুল আহজাবের যুদ্ধের সময় শত্রুর ভয়ের দ্বারা মানুষগুলাকে সাহাবায়ে কেরামকে পরীক্ষা করেছেন। আল্লাহ বলেন, ইদ জাউকুম মিন ফাওকিকুম ওয়া মিন আসফালি মিনকুম, যখন তাহারা তোমাদের উপর চড়াও হয়েছিল, তোমাদের উচ্চ ভূমি হতে এবং তোমাদের নিচু ভূমি হতে। ওয়াইদ জাগাতিল আবসার, তখন তোমাদের চক্ষু উল্টে গিয়েছিল ভয়ের কারণে। ওয়াবালাগাতিল কুলুবুল হানাজির, আহজাবের যুদ্ধের সময় ভয়ের কারণে তোমাদের প্রাণ কণ্ঠনালী পর্যন্ত চলে আসছিল। ওয়াতাযুন্নুনা বিল্লাহি যুনুনা, আর সেই সময় তোমরা আল্লাহর ব্যাপারে বিভিন্ন বিরূপ খারাপ ধারণা করেছ। হুনালিকা বুতুলিয়াল মুমিনুন, আর সেই সময় মুমিনরা পরীক্ষার মধ্যে ছিল। ওয়াজিলজিলু ওয়াজুলজিলু জিলজালান শাদীদা, তখন প্রচণ্ড আকারে কম্পন শুরু হয়েছিল। তাহলে ভয় দ্বারা শত্রুর ভয় উদ্দেশ্য নিয়েছে। ক্ষুধা দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আহজাব যুদ্ধের সময় সাহাবায়ে কেরাম ক্ষুধার যন্ত্রণার পরীক্ষা দিয়েছেন। ক্ষুধার যন্ত্রণায় সাহাবায়ে কেরাম পয়গাম্বরের কাছে আসছেন। পয়গাম্বর নিজেও পেটের মধ্যে পাথর বাঁধছেন এবং সাহাবায়ে কেরামও বাঁধছেন। সম্পদ এবং ফল ফসলের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা নেবেন। সাহাবায়ে কেরাম থেকে কেমন করে পরীক্ষা নিয়েছেন আল্লাহ। যদি তোমরা তাবুক যুদ্ধের দিকে তাকাও, তাবুক যুদ্ধটা হয়েছিল বছরের ফল পাড়ার মৌসুমের শেষের দিকে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা আমার, বাগানের ফসল বাগানের মধ্যে রেখে দাও, জিহাদের উদ্দেশ্যে রওনা হও। সাহাবায়ে কেরাম, মুহাজির সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বাড়িঘর, ফসল, জমি সব কিছু রেখে হিজরত করতে হয়েছে। ওই সময় আল্লাহ তাআলা সম্পদের পরীক্ষা নিয়েছে। আর আল্লাহ তাআলা কিছু নফসের, কিছু জানের পরীক্ষা নিয়েছে। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম থেকে সিরিয়ার মধ্যে যখন মুসলিম বাহিনী প্লেগ রোগে আক্রান্ত হয়েছেন, ওই সময় বহু মুসলিম জাতি মৃত্যুবরণ করেছেন। বর্ণিত আছে একই দিনে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর 80 জন সন্তান একই দিনে ইন্তেকাল করেছেন। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্যের সর্বোচ্চ পরিচয় দিয়েছেন। 80 জন সন্তান একই দিনে মৃত্যুবরণ করেছেন প্লেগ রোগে সিরিয়ায়। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উক্ত আয়াতের সুন্দর একটা ব্যাখ্যা করেছেন। শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভয় দ্বারা আল্লাহর ভয় উদ্দেশ্য, ক্ষুধা দ্বারা রমজান মাসের রোজা উদ্দেশ্য।
সম্পদ হানির দ্বারা উদ্দেশ্য হলো যাকাত এবং সাদাকা। নফস বা নফসের ক্ষতি দ্বারা উদ্দেশ্য হলো মানুষের অসুস্থতা, বিভিন্ন বালা মুসিবত, রোগ। আর সামারা দ্বারা উদ্দেশ্য হলো সন্তান সন্ততি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামারাত দ্বারা যে সন্তান সন্ততি উদ্দেশ্য নিয়েছেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটা হাদিস বর্ণনা করেছেন। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতা ওয়ালাদুল আবদি, যখন কোনো বান্দার সন্তান মারা যায়, ক্বাল আল্লাহু তাআলা লিল মালাইকাতি, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, আকাবাসতুম ওয়ালাদা আবদি, তোমরা কি আমার বান্দার সন্তানের রূহ কবজ করেছো? ফায়াকুলুনা নাম, ফেরেশতারা জবাব দেয়, ও আল্লাহ, আমরা আপনার বান্দার সন্তানের রূহ কবজ করেছি। ফায়াকুলুল্লাহু তাআলা, এতপর আল্লাহ তাআলা বলেন, আকবাসতুম সামারাতা কলবি, তোমরা কি আমার বান্দার হৃদয়ের ফলকে কবজ করেছ? ফায়াকুলুন, সাহাবায়ে কেরাম বলেন না। ফায়াকুলুল্লাহু তাআলা, এতপর আল্লাহ তাআলা বলেন, মাযা ক্বালা আবদি, তোমরা যখন আমার বান্দার অন্তরের ফলকে কবজ করেছ, তখন আমার বান্দা কি বলছে? ফায়াকুলুন, ফেরেশতারা বলেন, হামিদাকা, আপনার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহ বলেছে। তখন আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা আমার, ইবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া দাও। সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, আমার বান্দা আমার প্রশংসা করেছে, তার কলিজার টুকরা সন্তানকে আমি মৃত্যু দিয়ে দিয়েছি, তারপরে প্রশংসা করেছে, ঠিক আছে, তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানায় দাও। ও ফেরেশতারা আমার, শুধু ঘর বানায়া দিবা না, ওয়াসাম্মুহু বাইতাল হামদ, এবং ওই ঘরের নাম রাইখা দেও বাইতুল হামদ, প্রশংসিত ঘর। আল্লাহ তাআলা উক্ত আয়াতে কারীমার মধ্যে বললেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা এই সমস্ত মুসিবতের মধ্যে পড়ার পর ধৈর্য ধারণ করবে, সবরের গুণ অর্জন করবে। আল্লাহ তাআলা ওই ব্যাপারে সুসংবাদ কি দিয়েছেন? আল্লাহ বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীল বান্দাদেরকে পরিপূর্ণ রূপে তাদের প্রতিদান দেওয়া হবে। প্রতিদান দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের হিসাব নেওয়া হবে না, হিসাব ছাড়া ধৈর্যশীল বান্দাদেরকে প্রতিদান দেওয়া হবে।